শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার বলেন।
এটা তো
না,
আপনি যদি
রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
আমরা একটু কথা বলি, আমরা
ছিয়ানব্বইকে মব বলেন তাহলে ছিয়ানব্বইকে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
তো এটা কি প্রেতাত্মা মানে? আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই আমরা আমরা একটু আমরা কবির ভাই আপনার কাছে বিরতির আগে ছিলাম, আপনার একই প্রশ্ন যে আপনারা বলছেন যে সংবিধান নাই, তো সংবিধান না হলে তাহলে এখন যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদকে তারা স্বাক্ষর নিল সব রাজনৈতিক দলগুলোর সাথে নিয়ে, প্রধান উপদেষ্টা স্বাক্ষর নিল, এনার কোন ভূমিকা পালন করলো?
আচ্ছা দেখেন, এই জুলাই সনদটা কেন আগে তৈরি করতে হলো তার একটা উদাহরণ দিই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার উনিশ দফা প্রথমে ঘোষণা করেন এবং তার মধ্যে একটা ঘোষণা করেন যে আমি দশটা সংবিধানের আর্টিকেল চেঞ্জ করব, আমি বিসমিল্লাহির রহমানির রাহিম নিয়ে আসবো, প্রিএম্বল দিব। এবং এটার পরে কি করলেন, ওটা বলে দিলেন, উনিশ দফা হেলিকপ্টারে করে সারা বাংলাদেশে বিতরণ করলেন। তারপরে উনি কি করলেন দেখেন, গণভোট দিলেন তিরিশ পাঁচ সাতাত্তরে। প্রশ্নটা কি ছিল দেখেন, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বিইউ তার অনুস্মৃতি, নীতি ও কর্মপন্থার প্রতি আপনার আস্থা আছে কিনা, মানে উনিশ দফার প্রতি আপনার আস্থা আছে কিনা, হা বা না দিবেন। আচ্ছা, রেফারেন্ডাম পাশ হলো। রেফারেন্ডাম পাশ হওয়ার পরে পার্লামেন্ট ইলেকশন হলো। আগে কিন্তু পার্লামেন্ট ইলেকশন হয়নি। এই রেফারেন্ডাম পাশ হলো, জনগণ বললো হায়ের প্রতি দিল, এবং কত পার্সেন্ট হ্যাঁ পড়লো দেখেন, ninety eight point eight eight percent vote হ্যাঁ পড়লো। এই হ্যাঁ ভোটে যখন উনিশ দফা আসলো তখন উনি কনস্টিটিউশনে যে কি করলেন, নাইনটিন সেভেন্টি এইটে যখন পার্লামেন্ট ইলেকশন হলো, পার্লামেন্ট ইলেকশনে যে ফিফথ অ্যামেন্ডমেন্ট করলেন, করে এই যে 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 কাজ করলেন এই কনস্টিটিউশনের বাইরে, কারণ উনি অনেকগুলো প্রোক্লেমেশন দিছে।
আসলে কি না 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 জিয়াউর রহমান যদি করেও থাকে যে কোনো জিনিসের ভুল ভ্রান্তির সমালোচনা কর, না না আমি বলতেছি জিয়াউর রহমান যে কাজটি করলেন সেটি কি সংবিধানের বেসিক স্ট্রাকচার হিট করেছে?
না ভুল না, আমি দেখাচ্ছি একটা না, একটা একটা করে বলে দিই।
প্লিজ।
বেসিক স্ট্রাকচারে হিট করে যে মুজিব যে সংবিধান হত্যা করছে চতুর্থ সংবিধানের মাধ্যমে, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করছে, খালি বাকশাল না, এক নায়কতন্ত্র তো ওখানে, হ্যাঁ, সেটার থেকে এই জাতিকে মুক্তি দিছে জিয়াউর রহমান।
বাকশাল প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা, হ্যাঁ এই বিষয়টা একটু এম এস বি আপনাকে আপনি আপনি বল আচ্ছা প্লিজ।
আমি একটু শেষ করে দিই, তারপরে ওনার কথা শোনেন, তার না হলে ভুল হয়ে যাবে। এবং সেই জন্য কিন্তু আগে গণভোট হলো, তারপরে কিন্তু পার্লামেন্ট হলো। এখন আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, সনদের আমাদের এখানকার প্রেসিডেন্টটা কি হচ্ছে, প্রেসিডেন্টটা হচ্ছে সনদটায় ফিক্স করছে এলএফের মতো সব উদ্দেশ্য বিধিগুলো, এটা এখন গণভোটে যাবে, গণভোট যদি পাশ করে দেয় তাহলে এর ভিত্তিতে ইলেকশন হবে। এবং এই যে কথাটা দেখেন, আমার যে কাজগুলো করছি, কনস্টিটিউশন তো নাই, কনস্টিটিউশনের টু থার্ড অকার্যকর, তুমি আমাকে ম্যান্ডেট দাও এই নির্বাচন করার। আপনি নাহলে নির্বাচন করবেন কিভাবে? একটু আগে ভাই বলছে তিরিশ নব্বই দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, ইলেকশন করতে হবে। সংবিধান তো নব্বই দিনের মধ্যে করতে হবে, নব্বই করতে হবে, এখন তো আঠারো মাস, আপনি কিভাবে ইলেকশন করবেন, কিসের ভিত্তিতে?
একটা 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 বড় প্রশ্ন আগে আগে বলে, আপনি যেহেতু বয়স অনেক, আমার মনে হয় দুইটা নির্বাচনে হানা ভোটে ভোট দিয়েছেন, তিনটাতে দিয়েছেন, জিয়াউর রহমানও দিয়েছেন, এরশাদ দিয়েছেন, khaledazia তো দিয়েছেন। হ্যাঁ দিয়েছেন না না দিয়েছিলেন? আমার মনে হয় হ্যাঁ দিয়েছিলেন, যদিও গোপন ভোট।
না, হ্যাঁ, তখন দেশ রক্ষা করতে হাবড় দিতে হবে,
আচ্ছা, জিয়াউর
হাত ভোট।
দিতে হবে।
রহমান এবং এরশাদ যখন আগে গণভোট করে পরবর্তীতে সংবিধান সংস্কার করলো,
জিয়া রহমানের সময় আপনি দেখেন, তখন আমি বলি উনি ঠিকই বলেছে, তখন সংবিধান না না সংবিধান ছিল না, সংবিধান সংবিধান ছিল না, তিনি অর্ডিন্যান্স জারি করছে, তিনি গণভোট করে স্বীকৃতি নিয়ে দেশটা চলমান করছে।
না আমি বলছি, আমি না আমি কিন্তু নেগেটিভ বলছি না, আমি নেগেটিভ বলছি না, তার মানে বাংলাদেশে এই বাংলাদেশে রিয়াজ আছে। হ্যাঁ
ওই পরিস্থিতি আর চব্বিশের অভ্যুত্থান এক জিনিস না। এখন আমার বক্তব্য হচ্ছে, আমি এখনো বলবো যে অফিসিয়ালি হতে পারে আপনার বিতর্ক থাকতে পারে, যেমন আমি তো বিতর্ক করতেই পারি যে প্রধান বিচারপতি আর একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, না শেষ করি, আমি শেষ করি, একটু শোনেন না, আপনি প্রধান বিচারপতি এবং একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি সেনানিবাসে আশ্রয় নেয়, বাকিগুলো তো মব দিয়ে তাড়ায় দেয়।
আজিজ ভাই একটু বোঝার জন্য, না না আমরা বোঝার জন্য একটু প্রশ্ন প্লিজ।
শোনেন নাই? কোর্টে ঢুকছে
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে এই রক্তকে আপনি অপমানিত করতে চান, আপনি তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব বলেন, আপনি
এটা তো রাজাকার, বোঝাই
না না
যদি
যাইতেছে রাজাকার।
আমরা একটু কথা বলি, আমরা
ছিয়ানব্বইকে মব বলেন তাহলে ছিয়ানব্বইকে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
তো এটা কি প্রেতাত্মা মানে? আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই আমরা আমরা এগুলো আমরা এই কথাগুলো এভাবে না বলি কবি ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ,
ছিয়ানব্বইকে আপনি যদি বলেন মব, আপনি
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকশন সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে ধৃষ্টতা কেন হবে?
শোনেন, ছত্রিশ ছত্রিশে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এতে এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
আমরা একটু আমরা একটা আলোচনায় থাকি, আমরা আলোচনায়
আপনি ছত্রিশে জুলাইকে অবমাননা করতেছেন,
কে অবমাননা
থাকি।
আপনি অবমাননা করতেছেন মব বলে।
করছে? আপনি কি কোথায় ছিলেন চব্বিশে জানুয়ারিতে?
আর ছত্রিশে জানুয়ারি কোথায়
কই ছিলেন? আমি একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের ফার্স্ট পাঁচ বছর থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি টকশো করে তাদের বিরোধিতা করছি এবং এই অভ্যুত্থানের পক্ষে ছিলাম।
আজিজ আজিজ ভাই আজিজ ভাই আমরা আমরা মনে হয় যে আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, আমরা একেবারে কথা বলি
না, উনি তেইশটা মানুষ কি
মব বল, মব বলা যাবে না, এটা অবজেকশন দিচ্ছি। ছত্রিশ আন্দোলনকে মব বলেন না, না এটা মব বলেন না, মব বলেন না, এটা একটা অবজেকশন দিচ্ছি না।
সারা বাংলাদেশে মব, এখনো মব আছে। মব মব তৈরি করে করে আমাদের প্রতিষ্ঠান টেলিভিশন পত্রিকাও দখল করা হয়েছে।
আপনি ছত্রিশের আন্দোলনকে মব বলে আপনি ইয়া করতে পারেন না, আপনি সাংবাদিক হিসাবে।
না। আমি আমি যেটা বলি আজিজ ভাই প্রশ্নতে আছি, এখন যে প্রশ্নটা উঠেছে, ধরেন ব্যারিস্টার স্বাধীন মালিক বলছে যে বাংলাদেশে এখন যে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া সেটি আসলে একেবারে নতুন, এটা কোনো রেয়াজ নেই আগে পৃথিবীতে এরকম অন্য কোনো দেশে হয় নাই। আগে নিয়ম অনুযায়ী সংসদে কোনো একটা আইন পাশ হবে, তারপর সেটি যদি গণভোটের প্রয়োজন হয় গণভোট পরে হবে। আবার ব্যারিস্টার কবির যেটা বলছেন যে এর আগে বাংলাদেশের যে কয়েকটি গণভোট হয়েছে তার দুইটি উদাহরণ দিলেন, যে দুটি আসলে আগে গণভোট হয়েছে, পরবর্তীতে সংবিধান
পরিবর্তন।
ওই ওই গণভোট অন্য ইস্যু, ব্যক্তি ইস্যু, আমার এটা চান কিনা উনিই বলছেন, ব্যারিস্টার ইয়ার প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সংশোধন হয়েছে। জিয়াউর
তখন কিন্তু দেশে কিন্তু বাকশাল ছিল, এক দলে চলে আসছে, ভিন্নতা পরিস্থিতিটা বোঝেন। আর এই ওটাকে এক ধরনের বিপ্লব বলা যায়, বা সিপাহী বিপ্লব, ছাত্র সিপাহী বিপ্লব বলে না, নো, এটা অভ্যুত্থান, অভ্যুত্থান, অভ্যুত্থানে অভ্যুত্থানে সংবিধান বহাল থাকে।
তাহলে কি এটাকে বিপ্লব বলবেন না, এটাকে অভ্যুত্থান বলবেন না? আচ্ছা, আমি যদি বলি যে তাহলে এই এই সরকার যে নির্বাচন করছে, এই সরকার যে নির্বাচন করছে, আমি আবার বলছি নির্বাচন করছে, এই সরকারকে মেয়াদ কে দিয়েছে?
হ্যাঁ, নির্বাচন শোনেন, ওইটা যেহেতু সাংবিধানিক সরকার, শোনেন প্রথম শোনেন সংবিধানে আছে, উনি স্বীকার করবেন প্রথম তিন মাসের নির্বাচন
এই সরকার, এই সরকারকে
আচ্ছা, ওনাকে জিজ্ঞাসা করেন সংবিধান কোন আর্টিকেল আপনি ইলেকশন করবেন এটা বলেন, সংবিধানে কোন আর্টিকেলে বলে করবেন এটা বলে দেন,
যদি না হয়, যদি যদি আমি বলছি, হ্যাঁ বলি,
আমি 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 প্রশ্ন করছি,
এটাই বলেন।
পার্লামেন্ট পার্লামেন্ট যদি শেষ হয়, পিরিয়ড শেষ হয়, তাহলে পরের তিন মাসে ইলেকশন হবে।
আমি আমি করছি আজিমুর ভাই,
যদি তা কোনো কারণে না হয় পরের তিন মাসে ইলেকশন হবে।
ছয় মাস তো ছয় মাসে পার হয়ে গেছে,
তো এটা পার হয়ে গেছে। সুতরাং এখন এই সরকার কি করবে? তারা যুক্তি দিবে, ওনার কাছে যুক্তি দিবে, আমার কাছে যুক্তি নাই। আমার কাছে যদি ওই অর্থে বলেন অবৈধ সরকার,
অবৈধ সরকার। আরেকটা বিষয়, যদি এই সরকার যদি এখন নির্বাচন করতে চায় তো সংবিধানের কোন ধারা মতে নির্বাচন করবে সেটা আপনি বলেন তাহলে, প্রশ্নটা এটা। এখন তো অনেকেই বলছে যে এই সরকার
এই যে এই যে ওই যে আজিজ ভাই যেটা বললো অবৈধ সরকার, ওই জায়গায় যাওয়া দরকার। ডক্ট্রিন অফ নেসেসিটিতে এই সরকার বৈধ সরকার।
না, ডক্ট্রিন অফ নেসেসিটি কি অভ্যুত্থানের সময় খাটে?
হ্যাঁ, অদ্ভুতের সময় ডক্ট্রিন অফ নেসেসিটি খাটে। কেন বলতে শোনেন, অল্প শেষ করে দিই, শেষ উনি উনি বল
যদি ডক্ট্রিন অফ নেসেসিটি খাটে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারও বৈধ।
ডক্ট্রিন অফ নেসেসিটি আমার কাছে মনে হয় যে সেনা অভ্যুত্থানের সময় ইউজ হয় বেশিরভাগ ক্ষেত্রে,
না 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 সারা পৃথিবীতে ডক্ট্রিন অফ নেসেসিটি কখন হবে? ভ্যাকিউম হবে, যখন কনস্টিটিউশনের মধ্যে কোনো বিধান।
সাংবিধানিক সংকট তৈরি হলো,
হ্যাঁ, আমরা একটা আমরা কিন্তু একটা জিনিস সবসময় বললেন, মানে বড় ভাই উনি সিনিয়র মানুষ, আমরা কিন্তু একটা আনইউজুয়াল সার্কমস্টেন্সের মধ্যে আছি, এটা কিন্তু কেউ এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আমরা ওনার কথা মতো আমি বলছি কিন্তু টু থার্ড সংবিধান অকার্যকর, তার মানে ওয়ান থার্ড আছে, তার মানে আমরা সংবিধানের মধ্যেও আছি আবার নাই। তাহলে একটা আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে পরিস্থিতিটাকে আমরা বলতেছি যে ডক্ট্রিন অফ নেসেসিটি খাটিয়ে আমাদের কিছু কিছু কাজ করে, যেমন এই সংবিধানে কোনো আর্টিকেলের বলে এই ইলেকশন হবে না, তাহলে কিসের উপর ভিত্তি করে হতে হবে? এই জুলাই সনদের উপর ভিত্তি করে।
তাহলে জুলাই সনদ তো আগে পাশ করাতে হবে, একদিনে কেমন সম্ভব তাহলে?
এই দেখেন আপনি এই এই জিনিসটা বললেন, দেখেন এই জিয়াউর রহমান সাহেবের ভোট হয়েছে তেইশ দিনের মধ্যে, যেদিন এই ইয়াটা পাশ হয়েছে তার তেইশ দিন পর গণভোট হয়েছে, গেল একটা জিনিস। দ্বিতীয় একটা জিনিস এরশাদ সাহেবেরটা হয়েছে
মানে এই গণভোট মানে হানা ভোটের তেইশ দিন পর নির্বাচন হয়েছে,
না, হানা ভোটটা হয়েছে যেদিন থেকে হানা ভোট ঘোষণা দিয়েছে তার তেইশ দিন পর হানা ভোট হলো, তারপরে তো তিন মাস পর, তিন মাস না ওটা ছয় মাস পর পার্লামেন্ট ইলেকশন হলো। তা আমাদের আজকে কয় তারিখ ধরে নেন?
পাঁচ তারিখ। আমরা যদি ডিসেম্বরের সাত তারিখের মধ্যেও এই রেফারেন্ডাম করে ফেলে দিই, দিয়ে তারপরে যদি আমরা সাত তারিখে তফসিল ঘোষণা করে দিই, তাহলে কিন্তু আমাদের ইলেকশন আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে করতেই পারতেছি।
যদি একই দিনে নির্বাচন হয়, যদি সরকার সিদ্ধান্ত দেয়, হ্যাঁ,
আর সেটা সম্ভব, সেটা সম্ভব। এবং এটা আপনাকে বলে দিই, this proposal was made by me first.
তখন যদি না না নির্বাচিত হয়,
না নির্বাচিত হলে আপনি আর কনস্টিটিউশন হাত দিতে পারবেন না, তাহলে এই কনস্টিটিউশনকে আপনাকে মেনে নিতে হবে।
হুম, তাহলে আপনার নির্বাচন নির্বাচন দিলেন কিভাবে?
এই এই কথাটা বলতে সে হচ্ছে ফিফথ অ্যামেন্ডমেন্টে চলে যেতে হবে। ফিফথ অ্যামেন্ডমেন্টে কি করলেন জিয়াউর রহমান, যেটা বললেন ভাই বললেন, প্রোক্লামেশন দিয়ে তিনি মার্শাল ল অর্ডিন্যান্স দিয়ে কনস্টিটিউশন বাতিল করে ফেলেছিলেন। এবং তখন কিন্তু একটা জিনিস দেন, আমাদের দেশে রেগুলার ইলেকশন হয়নি কখনো। আমরা যে আজকের যে ভ্যাকিউমে আছি, জুলাই সনদ পাশ করা ছাড়া আপনি এই সরকারের বৈধতা দিতে পারবেন না, ইলেকশনের বৈধতা দিতে পারবেন না, এটা হচ্ছে সর্বসত্য। আর এই যে সংবিধান সংবিধান করতেছেন, এই সংবিধান ভারতের, মানে ভারতের লিখিত বলবো না, ভারতের ক্রাফটেড সংবিধান। এই সংবিধান পাঁচ তারিখে দেশের মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে, কারণ ভারতীয় আধিপত্যবাদ দিয়েই গত তেপ্পান্ন বছর একটাই তত্ত্বাবধায়কের তিনটে ইলেকশন ছাড়া একটা ইলেকশন সুষ্ঠুভাবে আপনি করতে পারেননি। আজও আমার দেশের কোনো কিছু সবই পলিটিক্যালাইজডের মধ্যে আছে। সেই জন্য আমরা এমন একটা জাতি চাই যেখানে ইনসাফের ভিত্তিতে একটা সমাজ ব্যবস্থা কায়েম হোক, এবং সেই জন্য আপনাকে জুলাই সনদ পাশ করতে হবে। আপনি বলছিলেন প্রথমেই বিলায় ঘন্টা কাকে বাড়তে হবে, রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে, তাদেরকে রাজনৈতিক সমাধান করতে হবে। সুপ্রিম কোর্টের উপর বন্দুক রেখে যেভাবে এই হাসিনা চালাইছে এটা ঠিক না। এখন যেভাবে সবাই ইউনূসের ঘাড়ে বন্দুক রাখতেছে, এটা আমাদের আমাদের সেটা মনে হয় দুঃখ।
আমার কাছে ঠিক ঠিক হবে না। একটু আজিজ ভাই আপনার কাছে যাই, একেবারে একটা বিষয় আজকের ঘটনা যদি বলি, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের প্রধান উপদেষ্টার যে আহ্বান তাকে স্বাগত জানিয়েছে মানে ইসলামপন্থী আটটা দল। তারাই আবার এগারো নভেম্বর ঢাকায় মহাসমাবেশের ডাক দেবে, সেটা হলো পিআর পদ্ধতির দাবিতে।
এটা হলো দ্বিচারিতা, কনফ্লিক্ট না, দ্বিচারিতা, গোলমাল এরাই পাতায়।
বিষয়টা কনফ্লিক্টিং হয়ে গেল কিনা?
ধরেন একদিকে আলোচনার ডাক দিলাম আমি আপনাদের দুইজনকে, আবার রাস্তায় চলে গেলাম আমার প্রোগ্রাম নিয়ে, আলোচনার কি অর্থ আছে?
হুম,
এটা লোক দেখানো আলোচনা। আলোচনা তারা চায় না, ইলেকশন হতে দেয় না। এই জন্য এনসিপির কথা ঠিক।
যদি যদি না,
এনসিপি বলছে যে জামাত নির্বাচন পিছায় দিতে চায়, এবং তারা বলছিল না জুলাই সনদ পাশ হতে আগে হতে হবে গণভোটে, যদি ইলেকশন পিছাও যায়, বলছে না।
হ্যাঁ এটা জামাত বলেছে। হুম,
এটা তো মেসেজটা কি গেছে সারা দেশে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে ছোটখাটো শক্তি না, বড় শক্তি এই নির্বাচনের পিছনের ষড়যন্ত্র করতেছে, আঘাত দিবে। আবার সরকারের মধ্যেও আছে বলছে সে, উনি বলছে। এটা তো মেসেজটা গেছে সারা দেশে। এখন ইলেকশন হবে কি না, এটা তো মানুষের প্রশ্ন। আপনি জিজ্ঞেস করেন, সবাই প্রশ্ন করে ইলেকশন হবে নাকি, ইলেকশন হবে নাকি।
এখন ধরেন উনি আইন কানুন, যদি আরেকটা বের শিশির মনির বসতো তাহলে সেও যুক্তি দিত। আমার মেয়েও সুপ্রিম কোর্টের ব্যারিস্টার, আমি কিন্তু কোনো কোনো বিষয়ে আমি তার কাছে পরামর্শ গ্রহণ করি, কারণ আমি তো আর আইনজীবী না, কিন্তু আমরা কথা বলে বলে প্রত্যেকটা জিনিস সম্পর্কে বুঝি এবং বিশিষ্ট ব্যক্তিরা বলে। এই যে স্বাধীন মালিক এই গণপরিষদ সম্পর্কে একটা মন্তব্য করেছে, হ্যাঁ, সেটা তো আমি বিশ্বাস করেছি, কারণ গণপরিষদ আপনি সংসদ হবে, সংসদে এটা পাশ হবে, গণপরিষদ কেমনে আইনগত ভিত্তি দিবে কে? এই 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 পঁচিশটা দলকে কি ইজারা দেওয়া হয়েছে দেশের? ইজারা দিছে কেউ? বলে লিখে দিছে কেউ? পঁচিশটা দল করে দিব যে এটা ফাঁস ফাঁস গণপরিষদ। তারপর গণপরিষদে চুরাশিটা সংস্কার আছে, তার ভিতরে চল্লিশটা নাকি মৌলিক। এই চল্লিশটাতে হ্যাঁ না ভোট বিজ্ঞানের যুগে কি সময়? আমার তো মনে হয় না কোনো এই ঐক্যমত্য কমিশনে কোনো সায়েন্সের লোক আছে। চল্লিশটা বিষয়ে আমি সবটে হা দেব অথবা সবটাতে না দেব, কি করে সম্ভব? কি করে সম্ভব? এর ভিতরে চল্লিশটার ভিতরে তো ওনারও আপত্তি থাকবে, ওনাকেও আর্গুমেন্ট করতে হলে চল্লিশটার হয়তো বিশটার পক্ষে থাকবে।
আপনার কথা যদি মানে মানে এই যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো জনগণের কাছে দেওয়া দিতে হবে না?
এইটা আমার কথা হলো সংসদ হবে, সংসদে এটা উপস্থাপিত হবে। সংসদ জনগণের সার্বভৌম এবং সংসদ হচ্ছে সর্বোচ্চ পরিষদ, সেখানে ডিবেট হবে, অর্থাৎ জনগণের প্রতিনিধিরা ডিবেট করবে। ডিবেট করে যদি কনক্লুশনে কোনো মানে সমঝোতা না আসতে পারে তখন গণভোটে যাবে।
না, এটা মানে রুলসটা একটু ইয়ে করছে, একটু বেশটা কবির কাছে শুনে আসি বিষয়, তাহলে
হ্যাঁ,
দেখেন ভাই, আমি আর উনি অনেকক্ষণ ধরে আলোচনা করতেছে, আমরা কিন্তু একটা জায়গায় এসেছি, এই সংবিধানের কোনো আর্টিকেল নাই যার উপর ভিত্তি করে আপনি নির্বাচন করবেন।
নির্বাচন করতে পারেন।
তাহলে নির্বাচন করতে গেলে আপনাকে কোনো কিছুর উপর ভিত্তি করতে হবে। সেজন্য আমরা বলতেছি কি জুলাই সনদ আগে লাগবে। জুলাই সনদ ছাড়া আপনি ইলেকশন করতে পারবেন না, মানে মার আগে তো মাসি হবে না।
না না
সো দ্বিতীয় যে কথাটা বললেন উনি, বাংলাদেশ জামাতে ইসলামী ইলেকশন চায় না বা কি, এই বিতর্কে আমি যাব না। খালি একটুকুন একটা জিনিস বলি, প্রতিটা রাজনৈতিক দল, আচ্ছা আচ্ছা রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক দলগুলোর স্ট্র্যাটেজি থাকে, তারা মাঠেও জনগণের একটু আগে বললেন না জনগণকে এটা জানাতে হবে।
না আমি বলছি এনসিপি বলছে, এনসিপি বলছে।
আমি যেমন আপনাকে প্রথমে বললাম, এই হানা ভোটটা হয়েছিল উনিশ দফার ভিত্তিতে, তার মানে উনিশটা দফার মধ্যে ছিল, উনিশটা দফা কিন্তু লেখা নাই, লেখা আছে কি যে অনুসৃত নীতি এবং কর্মপন্থা। আজকে যে জুলাই সনদের যে ল্যাঙ্গুয়েজটা ঠিক সেম ল্যাঙ্গুয়েজ। কথা হলো কি, আমি তো দেখেন একত্রিশ দফা দিছে না তারেক জিয়া, একত্রিশ দফা নিয়ে তো মানুষের কাছে কাছে যাচ্ছে বিএনপি, যাচ্ছে না? বিএনপি যখন ভোট দিবেন আপনি তখন কি ব্যালটে একত্রিশ দফা থাকবে না ধানের শীষ থাকবে? ধানের শীষকে ভোট দেওয়া মানে আমি একত্রিশ দফাকে কি করি, সমর্থন করি।
সমর্থন করতে
ঠিক একই রকম আমি যদি হাঁকে সমর্থন দিই, তাহলে এখন ওনার যে টেকনিক্যাল প্রশ্নটা যে আমি হয়তো দুটাকে বিরোধিতা করি, আপনার সেই বিরোধিতা যদি আপনি করতে চান তাহলে আপনি কি করবেন? আপনি ঠিক আছে দুইটা বিরোধিতা করি, আমি এই দুইটার বিষয়ে আমি আমার মতামত জানাবো। কার মাধ্যমে জানাবো? আমার সংসদকে। যেমন আপনার নোট অফ ডিসেন্ট কিন্তু কোনো ফান্ডামেন্টাল বিষয় নাই, নোট অফ ডিসেন্ট যা আছে সবগুলো কিন্তু অন্য, আর যাক আমি অন্যদিকে যাচ্ছি না। একটা জিনিস মনে রাখেন, জনগণ সকল ক্ষমতার উৎস, আর জনগণই ঠিক করবে আগে কনস্টিটিউশনের জন্য জনগণ না জনগণের জন্য সংবিধান। সংবিধান হচ্ছে জনগণের জন্য, এবং সেই জন্যই বলা হচ্ছে ডেমোক্রেসি কার জন্য? জনগণের জন্য, for the people, by the people, of the people. এখন আপনি এই জনগণের ভোটটা করবেন, তার লেজিটিমেসি দিতে হবে, এবং সেই জন্যে এই দুইশো সত্তর দিন এত ঘষা মাজা করে একটা জায়গায় আমরা এসছি। ছিয়াশিটা আমরা চেঞ্জ করতেছি, এখানে আছে একশো তেপ্পান্নটা আর্টিকেল, তার মধ্যে ছিয়াশিটা আর্টিকেল যদি আপনি চেঞ্জই করে ফেলে দেন তাহলে আর এই কনস্টিটিউশন কিছু থাকলো? এটা স্বাভাবিক সেন্সেই বলে দেন। সেকেন্ডলি হচ্ছে ভোট করবেন ভাই আপনি সনদের উপর ভিত্তি করে, আর সেই সনদের ভিত্তিতে যদি আপনি ভোট করতে হয় আপনাকে জনগণের কাছে যেতে হবে। আমি আপনি রাজনৈতিক দল, উনি যেটা বলছেন এই ছাব্বিশটা কি সমস্ত জনগণকে প্রতিনিধিত্ব করে না? সেজন্যই তো আমি বলতে চাই ছাব্বিশটা একটা তৈরি করতে হবে, জনগণের কাছে দিয়ে দাও। আপনি ডোর টু ডোর যেমন একত্রিশ দফা হাটে বাজারে গঞ্জে গেছে না বিএনপির প্রতিনিধি দল, আমি এই জুলাই সনদে যেমন আমি অন্যদের কথা জানি না, আমি নিজে তো আমি সব আমার ইলেক আমার ইলেকশনের সব জায়গায় এটা নিয়ে যাচ্ছি, আমি এখানে আমি এটা নিয়ে যে সিম্পোজিয়াম করতেছি, আমি এটা নিয়ে যে মানুষকে বুঝাচ্ছি, আমি হাটে বাজারে গঞ্জে যা বলতেছি জুলাই সনদ ছাড়া এটাই মুক্তি সনদ, এর উপর ভিত্তি করে কি হতে হবে? ইলেকশন হতে হবে, না হলে এই ইলেকশন ভবিষ্যতে ইলিগাল ঘোষণা হবে। তা আমরা কি সেই জটিলতা চাবো ভবিষ্যতে, না এখনই সেটা সমাধান চাবো?
না, সমাধান করবো একেবারে সময় শেষ।
এবং এই জন্যেই হ্যাঁ শেষ এই জন্যেই বাংলাদেশ জামাত ইসলাম যদি মহাসমাবেশ ডাকে পিআর এর ভিত্তিতে, সেটা তো তার দাবি। It not necessarily কোনো জায়গায় জামাত ইসলাম এক জায়গায় বলছে পিআর না হলে আমি ইলেকশনে যাব না, there is no such a statement.
না,
তাদের দাবিটা হচ্ছে পিআর হলে, ওই যে উনি বললেন যে বাকি দলগুলো তো পাচ্ছে না, সবার কি মতামত তার জায়গা থেকে
জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে বলেন, অনেক অনেক নেতা বক্তব্যে বলেছেন।
তার সেটা পার্সোনাল, কিন্তু রাজ মানে রাজনৈতিক দল হিসাবে দলের আমিরে জামাত জীবনে কোনদিন আজ পর্যন্ত এই কথা বলেনি যে পিআর না হলে রাজনীতি হবে।
আচ্ছা, একেবারে একেবারে সময় শেষ, একেবারে সময় শেষ।
আর জামাত ইসলাম সবসময়
আমি একবার শেষ মিনিট আজিজ ভাইকে দিতে চাই। আজিজ ভাই, মানে এই সার্বিক আলোচনার মধ্য দিয়ে নির্বাচনে কোনো শঙ্কা দেখেন কিনা আপনি?
আমি পুরোপুরি সংখ্যা দেখছি, কারণ জামাত ইসলাম অনড় মাঠে নেমে গেছে।
কিরকম?
বিএনপি বলে দিছে যে আমাদের যে নোট অফ ডিসেন্ট এগুলো না থাকলে আমরা এখানে নাই। পরিষ্কার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে সমাধান নাই, এখানে রেফারিরও নাই।